দেখেন ওদিকে কিন্তু একেবারে ঘন ঘন কালো হয়ে গেছে একেবারে, কিন্তু বৃষ্টি হয়তো বা আসতেছে। দেখেন বেড়িবাঁধ ভেঙে এরকম এখানে নষ্ট হয়ে গেছে, সব কিছু ভেঙে গেছে কিন্তু, মানে দেখতেও গোছালো লাগতেছে আর কি। এই যে দেখেন দূরে কিন্তু এখানে ফুটবল খেলতেছে, অনেক দূর থেকে কিন্তু আমি জুম দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে ফুটবল খেলতেছে, হয়তোবা আপনারা ক্লিয়ার দেখবেনও না মানুষজনকে। দেখতেছেন এখানে কিন্তু ফুটবল খেলতেছে জাহাজের ওই কাছাকাছিতে আর কি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আসলাম সমুদ্র পাড়ে ঘোরার জন্য। এখন হচ্ছে বৃষ্টির ফোঁটা পড়তেছে আর কি। তো আমার মনে হয় না সমুদ্র পাড় আর বেশিক্ষণ এখানে টিকতে পারবো আর কি, যেহেতু বৃষ্টি পড়তেছে। এখানে দেখেন ছোটো ছোটো বাচ্চারা খেলাধুলা করতেছে আর কি, হয়তোবা জেলে ছেলে মেয়ে আর কি, আমার যতটুকু ধারণা। তো বৃষ্টির ফোঁটা পড়তেছে, আমি জানি না আপনারা বুঝবেন কি না। তো এখানে আর বেশিক্ষণ দাঁড়াতে পারবে কিনা এটাও এক্স্যাক্টলি বলতে পারতেছি না, কারণ গায়ের মধ্যে অলরেডি বৃষ্টির ফোঁটা পড়তেছে। আর এখান দিয়ে দেখেন জাল ঠিক করতেছে, জালের কাজ চলতেছে। যেহেতু এখন ইলিশ মাছের সিজন শেষ হয়নি, আগের তুলনায় এখন কম পড়তেছে অলরেডি। সাগরের অবস্থা খুবই খারাপ, মানে হচ্ছে ইলিশ মাছের অবস্থা খুবই খারাপ আর কি। এবার ইলিশ মাছ খুবই কম বাঁচতেছে, জেলেদের অনেক মনে কষ্ট আর কি, ইলিশ মাছ যেহেতু কম বাঁচতেছে। এদিকে দেখেন অনেক জেলেরা সবাই দাঁড়িয়ে আছে, মুসলিমও আছে এখানে, জোয়ারও নাই সাগরে। চলেন ওইদিকে হাঁটি, বৃষ্টি আসলে বৃষ্টিতে ভিজবো আর কি, কিছু তো করার নাই, বৃষ্টিতে ভিজবো বৃষ্টি যদি আসে। আসলে বিকালের এই ওয়েদারটা হাঁটতে অনেক জোশ লাগতেছে। যে এখানে জাল এগুলো ঠিক করতেছে আর কি মাছ ধরার জন্য। ওইদিকে দেখলে বুঝবেন, ওইদিকে দেখেন একেবারে আকাশ একেবারে কালো হয়ে থাকছে, বৃষ্টি হয়তো বা ওদিক থেকে আসবে আর কি, ডাইরেক্ট ওদিক থেকে আসবে, কালো হয়ে একেবারে ঝাপসা হয়ে ওদিক থেকে ডাইরেক্ট পড়বে। আমি দৌড়াবো আর কি, বৃষ্টি পড়লে দৌড়াইতে হবে। কেমন আছেন? এই তো ভালো, পরিচিত আর কি। হাঁটতে আসছি, আপনাদেরকে একটু দেখাই। যদি সমুদ্র পাড় নিয়ে অনেকগুলো ভিডিও করছি, অনেক ভিডিও আছে সমুদ্র পাড় নিয়ে, তো আজকেও আসলাম হাঁটার জন্য, যদিও আমি একা একা আসছি আর কি। দেখেন জেলে ছেলেরা, দেখেন ওদিকে কিন্তু একেবারে ঘন ঘন কালো হয়ে গেছে একেবারে, কিন্তু বৃষ্টি হয়তো বা আসতেছে, আমার লাগতেছে যে বৃষ্টি হয়তো বা পড়বে। এখানে দেখেন ফুটবল খেলতেছে, ওরাও হচ্ছে জেলে ছেলেরা আর কি, ফুটবল খেলতেছে। আশেপাশের ভিউ দেখেন এইরকম আর কি। এখন একেবারে স্তব্ধ সমুদ্র, সমুদ্র বলেন তারপর বেড়িবাঁধ বলেন, দেখেন বেড়িবাঁধ ভেঙে এরকম এখানে নষ্ট হয়ে গেছে, সবকিছু ভেঙে গেছে কিন্তু, মানে দেখতেও গোছালো লাগতেছে আর কি। এদিকে ঝাউ গাছগুলো কিন্তু আসলে অসাধারণ, অনেক সুন্দর ঝাউ গাছগুলো। দাঁড়ান আপনাদেরকে দিক থেকে দেখাই, এই দেখেন এখানে ভেঙে গেছে যে, দেখেন দেখেন পুরো ভেঙে পুরো বেড়িবাঁধের অবস্থা 12টা বেজে গেছে আর কি ভেঙে। আমার ভয় লাগতেছে যে কখন বৃষ্টি আসে, বৃষ্টি আসলে কিন্তু আমি আবার ভিজতে হবে আর কি, বৃষ্টিতে ভিজবো, দৌড়াতে হবে। দেখেন এখানে ক্রাং আসছে হয়তো বা, ক্রাঙের দেখেন ক্রাঙের যেই চাকা আছে আর কি, চাকার ছক দেখা যাচ্ছে দুই পাশ দিয়ে। ওই যে ক্রাং এখানে গেছে যে, এই যে ক্রাং এখানে গেছে। দাঁড়ান ক্রাং দেখাচ্ছি আমি আপনাদেরকে। ওই যে দেখতে পাচ্ছেন ওখানে দূরে দেখা যাচ্ছে, যদিও একটু ঝাপসা দেখা যাচ্ছে, ওইখানে দূরে ক্রাং আছে কিন্তু। ওই আপনার ধান ইয়া করা আর কি মেশিন আর কি। এটা তো ধান ক্ষেত, আপনারা সবাই দেখতে পাচ্ছেন ধানগুলো পেকে গেছে, ধানগুলো পাড়ার উপযুক্ত হয়ে গেছে। তো ওখান থেকে হয়তো বা ক্রাং নিয়ে গেছে আর কি। ক্রাং না, ওইটার নাম আসলে অন্য একটা কিছু আমার ধারণা। দাঁড়ান হেলিকপ্টার আসতেছে, হেলিকপ্টার দেখায় আপনাদেরকে। সাউন্ড হয়তো বা শুনতেছেন হেলিকপ্টারের, দেখেন হেলিকপ্টার আসতেছে, দেখছেন আস্তে আস্তে কিন্তু আমার সামনে চলে আসতেছে। এখানে কিন্তু অনেক সাউন্ড হেলিকপ্টারের, দেখেন চলে যাচ্ছে উপর দিয়ে, আমার উপর দিয়ে চলে যাচ্ছে হেলিকপ্টার। সো এই আর কি আজকে সমুদ্র, এই যে হেলিকপ্টার, হেলিকপ্টার আমার মাথার উপরে। সমুদ্র কিন্তু একেবারে স্তব্ধ, এমনি কিন্তু ভালো লাগে এরকম স্তব্ধ নিরিবিলি পরিবেশ, আমার কিন্তু খুব ভালো লাগে, আমি খুব এনজয় করি এরকম নিরিবিলি পরিবেশটা, খুবই ভালো লাগে। বাতাসও আছে।
হয়তোবা আপনারা বাতাসের সাউন্ড হয়তোবা শুনবেন না, অনেক বাতাস কিন্তু। এ দেখেন, এখানে কিন্তু জাহাজ এটা এখনো কাটা হয়নি, এগুলো দুটোটাই জাহাজ হচ্ছে কাটবে আর কি। এই যে দুইটা দেখতে পাচ্ছেন জাহাজ, এই দুইটাই হচ্ছে কাটবে। একটা সামনের দিকে চলে আসছে আর একটা পিছনের দিকে। পিছনের দিকেরটা এখন নতুন, আমি এর আগে অনেকগুলো ভিডিও করছি, সেগুলো তো আপনাদেরকে দেখিয়েছি জাহাজ একেবারে। এখন কিন্তু জাহাজ একেবারে ক্লিয়ার দেখা যাচ্ছে, যেহেতু এখন আকাশটা একেবারে মেঘলা, রোদ নাই। অন্য সময় কিন্তু ঠিক এদিক থেকে রোদ আসে আর কি, এদিক থেকে রোদ আসলে যার কারণে জাহাজের এগুলো হচ্ছে আপনার মেঘলা মেঘলা দেখা যায়, কালো কালো দেখা যায় আর কি, মানে যার কারণে ঝাপসা ঝাপসা দেখা যায়। এখন কিন্তু ক্লিয়ার একেবারে জাহাজ দেখা যাচ্ছে না, ফ্রেশ লাগতেছে জাহাজটা কিন্তু দেখতে। আর আকাশের ভিউটা দেখেন, একেবারে সমুদ্রের ভিউটা অসাধারণ না, জোস কিন্তু। আমাদের এই সাইডের ভিউটা কিন্তু একেবারে অসাধারণ। সব ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে, তো আজকের ভিডিও এ পর্যন্ত আর কি। আচ্ছা, আপনাদেরকে এখানে দেখা যায় যে দেখেন দূরে কিন্তু এখানে ফুটবল খেলতেছে, অনেক দূর থেকে কিন্তু আমি জুম দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, এখানে ফুটবল খেলতেছে। হয়তোবা আপনারা ক্লিয়ার দেখবেনও না মানুষজনকে, দেখতেছেন এখানে কিন্তু ফুটবল খেলতেছে জাহাজের ওই কাছাকাছিতে আর কি। এই পাশটা দেখেন, এই পাশে হচ্ছে যে পাহাড় আছে আমাদের এই পাশে, এই যে এদিকে দেখবেন না, ওই গাছের ওই পারে হচ্ছে পাহাড়, একেবারে কাছে কিন্তু পাহাড়। আমরা চাইলে পাহাড়ও যেতে পারি পাহাড়ের ফিল নেওয়ার জন্য। আর দেখেন সবুজ গাছ ঘাসপালাও আছে, অনেক জোস ন্যাচারাল প্রকৃতি। আর এই পাশে তো সমুদ্র আছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন আমরা কিন্তু সবই পাচ্ছি হাতের নাগাড়ে। অনেকজন আছে হচ্ছে আপনার এই সমুদ্র দেখতে হলে আপনার কক্সবাজার যেতে হবে, বিশেষ করে যারা ঢাকায় থাকে তারা সমুদ্র দেখতে হলে কক্সবাজার যেতে হবে, তারা পাহাড় দেখতে হলে কোথায় বান্দরবন যেতে হবে মনে হয়। তো এই আর কি, আমরা কিন্তু চাইলে দুটোটাই একসাথে দেখতে পাচ্ছি, সমুদ্র পাহাড় সব একসাথে দেখতে পাচ্ছি। এই পাশের ভিউ দেখেন অনেক সুন্দর। আমাদের এই পাশে বেড়িবাঁধটা ভেঙে যাওয়াতে একটু অগোছালো লাগতেছে, না হলে এই পাশে অনেক জোস লাগতো, অসাধারণ লাগতো কিন্তু দেখতে। এদিকে ঝাউ গাছও আছে। হয়তো আমার ভয়েস আপনারা ক্লিয়ার নাও পেতে পারেন, কারণ বাতাসের সাউন্ড কিন্তু এখানে অনেক। তো আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আল্লাহ হাফেজ।